নমস্কার বন্ধুরা, খবর সন্ধান চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। এই মুহূর্তের গুরুত্বপূর্ণ আপডেট যে ঘূর্ণিঝড় কিন্তু আসছেই, তবে সেটা কোথায় আসছে, কোন সাগরে আসছে সেটা আপনাদের জানাবো। সঙ্গে দক্ষিণবঙ্গে বিক্ষিপ্ত কালবৈশাখী চলছে এবং কতদিন চলতে পারে, এবং বাংলার ক্ষেত্রে কি আপডেট রয়েছে যে অতি গভীর নিম্নচাপ না ঘূর্ণিঝড়, যাই হোক না কেন প্রচণ্ড বৃষ্টি দুর্যোগ আসছে, কোন কোন জেলাগুলোতে সম্ভাবনা রয়েছে এবং কি কি হতে পারে তার পরিপূর্ণ একটা আপডেট বা ধারণা আপনাদের দেওয়ার চেষ্টা করব। ভিডিও অবশ্যই আপনাদের কাজে লাগবে, যদি না কাজে লাগে, যদি না ভালো লাগে ডিসলাইক করবেন, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। প্রথমেই পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জন্য যে আপডেট রয়েছে, তাপমাত্রা কমছে, বেশ কিছুটা কমেছে, এখনও 1 থেকে 2 ডিগ্রি কমবে। বৃষ্টির পূর্বাভাস আজকেও সব থেকে বেশি রয়েছে, অর্থাৎ ঝড় বৃষ্টি হতে পারে। পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এই জেলাগুলোতে সম্ভাবনা রয়েছে। পুরুলিয়া, বাঁকুড়া এই জেলাগুলোতে বিক্ষিপ্ত আকারে ঝড় বৃষ্টি হতে পারে। তবে অন্যান্য এখনও যে জেলা রয়েছে কলকাতা, হাওড়া, হুগলি, এছাড়া রয়েছে মেদিনীপুর, 24 পরগনা, এদিকেও কালবৈশাখীর সম্ভাবনা রয়েছে, তবে কিছুটা তীব্রতা কম থাকতে পারে। তাই বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এছাড়া পশ্চিম দিকের কিছু কিছু জেলাতে কালবৈশাখীর সম্ভাবনা আজকেও রয়েছে। এবং এটা কতদিন চলতে পারে? এটা 20 তারিখ পর্যন্ত আপাতত চলতে পারে। পশ্চিম দিকের জেলা, বর্ধমান জেলা, বীরভূম, মুর্শিদাবাদ এই জেলাগুলোতেই সম্ভাবনা কিছুটা থাকছে। অর্থাৎ সম্ভাবনা থাকছে মানে যে প্রচণ্ড ঝড় এবং প্রচণ্ড বৃষ্টি হবে তেমনটা নয়, তবে ঝড়ের তীব্রতা থাকলেও বৃষ্টিটা হালকা থেকে মাঝারি কোথাও কোথাও হয়ে যেতে পারে হঠাৎ করে, যেমনটা কালবৈশাখী ধরনের হয়ে থাকে। এটাই রয়েছে দক্ষিণবঙ্গের জন্য আপাতত পূর্বাভাস। উত্তরবঙ্গের ক্ষেত্রে পরিস্থিতি অন্যরকম ছিল এবং এখনও রয়েছে। তাতে উত্তরবঙ্গের যে আপডেটটা রয়েছে তাতে বলা হয়েছে যে প্রচণ্ড বৃষ্টির পূর্বাভাস এবং ভারী বৃষ্টি চলতে পারে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার এই সমস্ত জেলার দিকে ভারী বৃষ্টি, দু এক জায়গায় অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে আজকে। এবং এই বৃষ্টির সম্ভাবনা এখনই কমে যাচ্ছে না। এই বৃষ্টির সম্ভাবনা নতুন আপডেট থেকে জানা যাচ্ছে 22 বা 23 মে তারিখ পর্যন্ত চলতে পারে। তাই উত্তরবঙ্গের লাগাতার বৃষ্টির পূর্বাভাস ওপরের জেলাগুলোতে সব থেকে বেশি রয়েছে। নিচের দিকের জেলাগুলো উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ, এখানেও বিক্ষিপ্ত আকারে হালকা থেকে মাঝারি ধরনের বেশ কিছু কিছু জায়গায় ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই পর্যন্ত উত্তরবঙ্গের আপডেট আমরা পাচ্ছি। সুতরাং পশ্চিমবঙ্গের ক্ষেত্রে সামগ্রিক যে আবহাওয়ার খবর রয়েছে তাতে ঝড় বৃষ্টির সম্ভাবনা যেটা রয়েছে উত্তরবঙ্গে ব্যাপকভাবে ভারী বৃষ্টি, দক্ষিণবঙ্গে বিক্ষিপ্তভাবে, এটাই রয়েছে মূল কথা। অন্যদিকে এবার আমরা জানার চেষ্টা করব বর্ষা প্রসঙ্গে। বর্ষা প্রসঙ্গে যে আপডেট রয়েছে, বর্ষা কিন্তু আরও সক্রিয়তা লাভ করছে। ধীরে ধীরে মধ্য বঙ্গোপসাগর হয়ে আস্তে আস্তে এগিয়ে যাবার মতন অনুকূল পরিবেশ রয়েছে। আর নতুন করে আবার একটি নিম্নচাপ তৈরি হলে সেই নিম্নচাপের হাত ধরে বর্ষা আরও এগিয়ে আসার সম্ভাবনা থাকবে এবং আরব সাগরের দিকেও কিন্তু বর্ষা ধীরে ধীরে এগোচ্ছে। তবে আরব সাগরে একটি ঘূর্ণিঝড় তৈরির সম্ভাবনা রয়েছে। সেই ঘূর্ণিঝড়ের জন্য বর্ষার অগ্রগতি আবার থমকে যাবে কিনা সেটা এখনই নিশ্চিতভাবে বলা যাচ্ছে না।
এবার আপনাদের জানাবো যে ভারতীয় আবহাওয়া দপ্তর বলছেন যে উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলো যেমন আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, এখানে কিন্তু লাগাতার 4 থেকে 6 দিন মতন এখনও মাঝারি থেকে ভারী, দু এক জায়গায় অতি ভারী বৃষ্টি চলবে। ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এখনও 2 বা 3 দিন। আসামের ক্ষেত্রে গোয়ালপাড়া, গুয়াহাটি, বরপেটা, দিসপুর এই সমস্ত জায়গাগুলোতে, মেঘালয়ের শিলং এবং মেঘালয়ের অন্যান্য জায়গায়, অরুণাচল প্রদেশে কিছুটা কমতে পারে বৃষ্টি, তবে মাঝারি ধরনের বৃষ্টিটা কিন্তু চলবে, কিছু কিছু জায়গায় হালকা থেকে মাঝারি। আর নিচের দিকের যে রাজ্যগুলো রয়েছে যেমন ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, এখানে যা তথ্য রয়েছে এখানে এখনও বৃষ্টি চলবে। আগে জানা গিয়েছিল যে আজ বা আগামীকাল পর্যন্ত, তবে এখন নতুন আপডেটে জানা যাচ্ছে মে মাসের 20 তারিখ পর্যন্ত বেশ কিছু কিছু জায়গায় ভারী বৃষ্টি, ঝড়ো হাওয়ার সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ ঝড়ো হাওয়ার সঙ্গে বৃষ্টির সম্ভাবনা কিন্তু ত্রিপুরার দিকে থাকছে। রাজধানী আগরতলা, সিপাহীজলা, উত্তর ত্রিপুরা, ঊনকোটি, খোয়াই, ধলাই এই জেলাগুলোতে সম্ভাবনা খুব বেশি। মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ডেও সেরকম একটা পূর্বাভাস কিন্তু আমরা পাচ্ছি। এবার সরাসরি আসবো নিম্নচাপ এবং ঘূর্ণিঝড় প্রসঙ্গে কি কি আপডেট রয়েছে। প্রথমে ঘূর্ণিঝড়টা বলে দিই। প্রথমেই আরব সাগরের খবরটা জানিয়ে দিই। আরব সাগরের ক্ষেত্রে যে আপডেটটা আমরা পাচ্ছি, মূলত 20 থেকে 22 তারিখের মধ্যে একটি ঘূর্ণাবর্ত তৈরি হবে। সেই ঘূর্ণাবর্ত ক্রমান্বয়ে শক্তি বাড়াবে, শক্তি বাড়িয়ে বাড়িয়ে আস্তে আস্তে একটি ঘূর্ণিঝড়ের আকার নেবে এবং আরব সাগরের ঘূর্ণিঝড়ই প্রধানত নাম পাচ্ছে শক্তি, কারণ ওই ঘূর্ণিঝড়টি আগে তৈরি হবে। প্রথমে দেখা যাচ্ছিল ঘূর্ণিঝড়টি ক্রমান্বয়ে পশ্চিম দিক অর্থাৎ ওমানের দিকে এগোনোর সম্ভাবনা দেখা যাচ্ছিল। তারপর দেখা যাচ্ছে যে 27 এবং 28 তারিখের দিকে সেটা আবার রিকার্ভ করছে, আস্তে আস্তে সেটা ভারতীয় উপকূলের দিকে ব্যাক করে আসছে, যার ফলে 28 এবং 29 তারিখে সেটা আবার ভারতবর্ষের দিকে আসবে এবং 30 থেকে 31 মে তারিখের মধ্যে সেটা ভারতীয় উপকূলে আছড়ে পড়ার একটা প্রবল সম্ভাবনা রয়েছে। মূলত আছড়ে পড়ার সম্ভাবনা গুজরাট এবং সংলগ্ন মুম্বাইয়ের দিকেও আছড়ে পড়তে পারে, অর্থাৎ মুম্বাই বা গুজরাটের দিকে সেটি আছড়ে পড়তে পারে। এর ফলস্বরূপ কি হতে পারে বুঝতেই পারছেন যে সৌরাষ্ট্র, কচ্ছ, গুজরাট এই সমস্ত জায়গার দিকে এবং সুরাত বন্দর, এছাড়াও মুম্বাই সংলগ্ন জায়গার দিকে প্রচণ্ড ঝড় বৃষ্টির দাপট থাকবে। তবে মনে রাখবেন, এটা কিন্তু এখন দেখা যাচ্ছে, কখনো দেখা যাচ্ছে ওমানের দিকে যেতে পারে, কখনো দেখা যাচ্ছে যে ভারতীয় উপকূলের দিকে আসতে পারে। তাই কোথায় সেটি আছড়ে পড়বে এখনই সঠিকভাবে বলার সময় আসেনি এবং সেটা এখনই সম্ভব নয়। যেটা দেখা যাচ্ছে সেটা আপনাদের জানালাম। অন্যদিকে বঙ্গোপসাগরের কি আপডেট রয়েছে, বঙ্গোপসাগরের দিকে যে নতুন আপডেট আমরা পাচ্ছি তাতে সেখানেও একটা ঘূর্ণাবর্ত তৈরি হবে। ঘূর্ণাবর্ত থেকে স্বাভাবিক নিয়মে যেমন নিম্নচাপ তৈরি হয় সেরকম একটা নিম্নচাপ তৈরির সম্ভাবনা রয়েছে। নিম্নচাপ আস্তে আস্তে কিন্তু এগিয়ে আসবে বাংলার দিকে, অর্থাৎ পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ সংলগ্ন জায়গার দিকে আগে দেখা গিয়েছিল, কিন্তু এই মুহূর্তে দেখা যাচ্ছে উড়িষ্যা এবং পশ্চিমবঙ্গ উপকূলের দিকে গভীর নিম্নচাপ আকারে সেটি এগিয়ে আসতে পারে। এবং যেটুকু তথ্য এখনো পর্যন্ত রয়েছে সেটা উপকূল অতিক্রম করবে উড়িষ্যা এবং পশ্চিমবঙ্গ দিয়ে, যার ফলে অতি গভীর নিম্নচাপ আকারী সিস্টেমটি থাকছে। ঘূর্ণিঝড়ের মতন এখনও কোনো পরিস্থিতি দেখা যাচ্ছে না। গতিবেগ হাওয়ার থাকতে পারে মোটামুটি 55 থেকে 56 কিলোমিটার ঘন্টায়। সুতরাং এটাকে ঘূর্ণিঝড় বলা এখনই যাচ্ছে না, তবে ঘূর্ণিঝড় হওয়ার সম্ভাবনা নেই সেটাও বলা যাচ্ছে না। মোটামুটি এখন ধরে রাখতে হবে একটি ডিপ ডিপ্রেশন বা অতি গভীর নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। সেটি আস্তে আস্তে উপকূলে আছড়ে পড়ার পর ঝাড়খণ্ড, ছত্তিশগড় এবং পরবর্তী ক্ষেত্রে উত্তরপ্রদেশ সংলগ্ন জায়গার দিকে যেতে পারে। এই মুহূর্তের আপডেট রয়েছে এটা। আগে দেখা গিয়েছিল বাংলাদেশের দিকে যেতে পারে, এখন দেখা যাচ্ছে এই দিকে যেতে পারে। তো তার জন্য কি হতে পারে? তার জন্য প্রবল ঝড় বৃষ্টি হবে স্বাভাবিকভাবে। 27 তারিখ থেকে বৃষ্টি শুরু হবে উড়িষ্যা, পশ্চিমবঙ্গের উপকূলবর্তী জায়গাগুলোর দিকে, সঙ্গে ঝোড়ো হাওয়া। 28 তারিখে বৃষ্টিটা বাড়বে, হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে উপকূলবর্তী জেলাগুলোর দিকে। 29 তারিখে উপকূলবর্তী জেলা 24 পরগনা, মেদিনীপুর, এছাড়া কলকাতা, হাওড়া, হুগলির দিকে কিছুটা ভারী বৃষ্টি হবে এবং উপকূলবর্তী জায়গা যেমন দীঘা, মন্দারমণি, সুন্দরবন, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি, এদিকে দু এক জায়গায় অতি ভারী বৃষ্টি হতে পারে। প্রচণ্ড হাওয়ার গতিবেগ থাকবে। উড়িষ্যা উপকূলের দিকেও সেরকম সম্ভাবনা রয়েছে। তাই প্রচণ্ড বৃষ্টি এবং অন্যান্য যে সমস্ত জেলাগুলো রয়েছে যেমন বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, বাঁকুড়া, পুরুলিয়া, এদিকে হালকা থেকে মাঝারি বৃষ্টিটা 29 তারিখের দিকে শুরু হতে চলেছে। 30 তারিখের দিকে প্রবল বৃষ্টি হবে উপকূলবর্তী জেলাগুলোর দিকে। অন্যান্য জেলাগুলোতে দক্ষিণবঙ্গে সেখানে মাঝারি ধরনের বৃষ্টি হবে, হালকা থেকে মাঝারি, ঝোড়ো হাওয়ার দাপট বাড়বে 30 তারিখের দিকে। আর 31 তারিখের দিকে যা পূর্বাভাস, 31 তারিখে বৃষ্টিটা দুপুরের পর থেকে কমতে পারে। 24 পরগনা, মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলির দিকে বৃষ্টিটা এগিয়ে যাবে পশ্চিম দিকে, অর্থাৎ যেমন ঝাড়গ্রাম, এছাড়া রয়েছে অন্যান্য জায়গা পুরুলিয়া, সঙ্গে বীরভূম, মুর্শিদাবাদ, ঝাড়খণ্ডের জায়গাগুলোতে ব্যাপক বৃষ্টির সম্ভাবনা থাকছে। 31 মে তারিখের দিকে সেখানে মাঝারি থেকে ভারী বৃষ্টিটা চলবে। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের কতটা প্রভাব পড়বে? উত্তরবঙ্গেও প্রভাব পড়বে। উত্তরবঙ্গের ক্ষেত্রে যেটুকু আমরা লক্ষ্য করতে পারছি, মালদহ, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুরে এখানে বেশ কিছুটা ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে 30 এবং 31 মে তারিখের দিকে। ওপরের জেলাগুলো দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, এখানেও হালকা থেকে মাঝারি বজ্রবিদ্যুৎ সহ কিছুটা ঝোড়ো হাওয়ার সম্ভাবনা রয়েছে, সেটাও চলতে পারে 30 এবং 31 মে তারিখের দিকে। ঝাড়খণ্ডের সব থেকে বেশি বৃষ্টি হবে যদি ওই পথে যায় গভীর নিম্নচাপটা। সুতরাং পশ্চিমবঙ্গের উপকূলবর্তী জেলাগুলো হয়ে, উড়িষ্যার উপকূলবর্তী জায়গাগুলো হয়ে ঝাড়খণ্ড, ছত্তিশগড়কে ভাসিয়ে দিতে পারে এই বৃষ্টি এবং লণ্ডভণ্ড করতে পারে দমকা ঝোড়ো হাওয়া, এরকমই একটা সম্ভাবনা রয়েছে। তো সমস্ত কিছুই আপনাদের জানালাম। এক কথায় বলতে গেলে আরব সাগর ঘূর্ণিঝড় পেতে চলেছে, যার নাম শক্তি, নামকরণ করেছে শ্রীলঙ্কা। অন্যদিকে বঙ্গোপসাগর এখনও পর্যন্ত তথ্য অতি গভীর নিম্নচাপ হচ্ছে, ঘূর্ণিঝড়ের সম্ভাবনা এখনও একটু কম রয়েছে। তবে যদি ঘূর্ণিঝড় হয় তার নাম হবে মন্থা, এটা আপনারা অবশ্যই জানেন, পরবর্তী ক্ষেত্রে আপনাদের জানাবো। তবে ঘূর্ণিঝড় হোক বা অতি গভীর নিম্নচাপ হোক না কেন, প্রচণ্ড ঝড় বৃষ্টি কিন্তু বাংলা, সঙ্গে রয়েছে ঝাড়খণ্ড, উড়িষ্যা, এছাড়া ত্রিপুরা, মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ড, বাংলাদেশ, এই সমস্ত জায়গাতে বিরাট দুর্যোগ নিয়ে আসছে 28 থেকে 31 মে তারিখের মধ্যে। ভিডিও অবশ্যই আপনাদের ভালো লাগবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you friends, thank you for watching.